এই হিমু, তোর বাপেরে গিয়ে ক টেবিলে গিয়ে নাস্তা গিলতো। আব্বু টেবিলে নাস্তা দেও, আম্মাই কইছে টেবিলে গিয়ে নাস্তা গেলতে।
তোর আম্মুরে গিয়ে ক আমি ব্যাগ কথা হুনি, কিন্তু ওর কথায় দাম দেই না মুই।
আম্মু আব্বু কইছে আব্বু ব্যাগ কিছু হনে, কিন্তু আব্বু আপনার কথায় দাম দেইনু। এই হন, তোর আব্বুরে কয়ে দে আজকে যেন ওই কাজের বেটির বেতনের টাকা আমার হাতে দিয়ে যায়। আব্বু আম্মু কইছে কাজের বেটির বেতন দেওয়ার লাই।
তোর মারে ক আমি দশ তারিখের আগে কোনো বেতন টেতন দিবার পাইতন ন।
আম্মু আব্বু কইছে দশ তারিখের আগে কোনো বেতন টেতন দিবার পাইতেন না। এ সেড়ি, তোর বাপেরে কয়ে দে এই সকাল সকাল যে প্রতিদিন নাস্তা গিল, ভবিষ্যতে কিন্তু এই দেরি করে বেতন দিলে আর খাইতে পাইতেন না। কাজের বেটি জরি নাকি হের শালি লাগে যে প্রত্যেকবারই দেরি করে বেতন দিব।
এই হিমু, তোর মায়েরে ক মুখের ভাষা ঠিক কইতো, আমি অনেকদিন ধরে সহ্য করতেছি, আর কিন্তু সহ্য করবো না, হাত পা তো গুঁড়া করে দিবি কিন্তু।
এই তোর বাপেরে ক আমার সাথে গলা নামায় কথা বলতে, বুঝছস? আমি কিন্তু এই ঘরে আজাইরা থাকি না। ক ক তোর বাপেরে ক, এই কথাগুলো ক, শিগগিরই ক।
এই হিমু, তোর মায়েরে চুপ করতে ক, আমার কিন্তু মাথা গরম হয়ে যাইতেছে। তোর মারে কিন্তু এখন ফাইসে ধুলো করে ফেলে দেবো কিন্তু। তোর মারে চুপ করতে ক শিগগিরই।
তোরা আমার হাতের খাবার খাবি আর আমার সাথে ন্যাকামো দেখাবি, হ্যাঁ? আর আমার সাথে রাইস দেখাবি, আর আমি কি সহ্য করবো? হ্যাঁ
চিন্তা কইছো শালার কোন টাইপের মহিলা, হ্যাঁ শালা মানুষ হবে না এটা। এ হিমু হিমু, আমার লুঙ্গি কুঠে রাখছে, তোর মার কাছে জিগা কুটি তুছে, তাড়াতাড়ি জিগা।
আম্মু আব্বু লুঙ্গি কুটি রাখছো? হ্যাঁ। এ তোর বাপেরে ক এখন নিজের কাপড় চাপড় নিজেই গুছায় রাখতি, আমি কারো লুঙ্গি টুঙ্গি দেখবার পারতাম না, বুঝতে পারছো? আব্বু এখন থেকে আম্মা কইছে নিজের জিনিস নিজে গুছায় রাখতে, বুঝছো?
আমার জিনিস আমি গোছায় রাখি, তোর মারে ক হেটা নাড়ায় কনে থুইছে।
এই হিমু, তোর বাপেরে ক তোর বাপের নিজের লুঙ্গি নিজেই টোকাইলি তো, আমি শুধু লুঙ্গি ধরে বসে থাকলে হইতো না, আমার ঘরে অনেক কামই করা লাগে, বুঝছো? হুঁ।
এই সুজি, তুই কত এগুলো কি সহ্য করা যায়? তোর মারে কয়ে দে এখন থেকে যেন আমার কোনো জিনিসেও হাত না দেয়, হাত দিলে কিন্তু একদম হাত গুঁড়ো করে ফেলে দিমু। মানা করে দে, তোর মারে মানা করে দে।
এই সুজি, তোর বাপেরে কয়ে দে নিজের লুঙ্গি নিজেই খুঁজে বাড়ি করতো। এ আমি আর কিছু কইতে পাইতেন না, তোমরাই তোমরাই কও, আমার জীবনটা তোমরা তো তেনা তেনা করে দিলে, আমি আর কিছু কইতে পাইতেন না, তোমরাই তোমরাই কও। এই হিমু, তোর বাপেরে কয়ে দে এই ব্যান সকালে পত্রিকা টত্রিকা না পড়িয়ে বাজারে যাতি, বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসতি, নাহলে খাবো কি? তেল পেঁয়াজ মাছ সবই লাগবো, তাড়াতাড়ি যাইবার ক।
এই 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 কথাবার্তা সাবধানে কইবা বেয়াদব মহিলা।
ওরে বাবারে, আইসে আমার ভালো মানুষ, কথাও ভালো করে কইতে পারে না, বেয়াদ বেয়াদব বেটা।
হিমু, তোর মায়েরে কই দে আমার জন্য না ভেঙাই।
হুম, কথা কইতে তোতলায়, আবার বেশি ব্যাডর ব্যাডর করে। হুম, বেটা সাবধান কয়।
এই হিমু, এই এই মহিলারে ক, আমার কিন্তু রক্ত গরম হয়ে যাইতেছে, আর রক্ত গরম একবার হইলে তুই তো বুঝতে পারতিস তোর মার অবস্থা কি করবো আমি এখন।
আল্লাহ, মাঝখান থেকে আমারে রক্ষা করো, এই দুইজনের মাঝখানে তো আমি মরে যাবো, আল্লাহ আমাকে রক্ষা করো। এই সুজি, তুইও তোর বাপেরে কয়ে দে, আমারও কিন্তু মাথা গরম হয়ে যায়, রক্ত গরম হয়ে যায়, আমারও রক্ত গরম হইলে কি করবো কিন্তু বুঝতে পারতেছি না আমিও। এত বড্ডা সাহস, মায়ের সামনে আমার গায়ে হাত! হ্যাঁ, এমুই আয় তুই, এমুই আয়, দেই তোর গায়ে কত শক্তি, আজকে তোর এমনি কুচি কুচি করে। এই আম্মা আব্বু, তোমরা কি থাইমবা? তোমরা এই বুড়ো বয়সে কি শুরু করেছো? হ্যাঁ, একদম অসহ্য অসহ্য, আমার আর ভাল লাগে না।